যা সুন্দর ওলের ডালনাটার গন্ধ উঠেছে না, তোর বাপি আজকে আর মাংস ফেলে আজকে এটা খাবে।
নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, রিকের বাপি আজকে সকালবেলা চিংড়ি মাছ এনে বলছে ওলের রান্না করবে। তা কদিন ধরে ওল খাবো ওল খাবো, এই দেখুন ওল নিয়ে এসছে কিনে, এই দেখুন ওল নিয়ে এসছে। তা ওল দিয়ে বলছে চিংড়ি মাছ দিয়ে খাবো। তাই এই যে চিংড়ি মাছও কিনে নিয়ে এসছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা করি। ওলটা বন্ধুরা দেখুন সাদা ওল, ওলটা ভালো হবে। আওয়াজ দেখেছেন বন্ধুরা? ওলটা ভালো হবে। বড় বড় করে এরকম করে কেটে নেবো, ঠিক যেন দেখে মনে হচ্ছে পনির। চিংড়ি মাছের সাইজ দেখুন কত বড় বড়, আর চিংড়ি মাছগুলো পুরো টাটকা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খোলা ছাড়িয়ে নেবো। আর মোটা মোটা চিংড়ি মাছগুলো ওল দিয়ে বন্ধুরা দারুণ হবে। একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছটা ছাড়িয়েছি, দারুণ হবে ওল দিয়ে।
কড়াতে তেল দিলাম বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা চিংড়ি মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম, চিংড়ি মাছগুলো বেশি লাল করলাম না। বন্ধুরা ওলটাকে একটু নুন হলুদ দিয়ে একটু কড়াই সিদ্ধ করে নিয়েছি, দেখুন কি সুন্দর গলে গেছে, দেখুন পুরো নরম তুলতুলে গেছে ওলটা, খুব ভালো। বললাম না সাদা ওল খুব ভালো হবে। দেখুন মাখনের মতো সিদ্ধ হয়ে গেছে ওল। তার সঙ্গে দুটো আলু দিয়েছি, আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কম মশলা দিয়ে আমি রান্নাটা করব। আমি একটা পেঁয়াজ কুচিয়েছি আর একটা আদা থেতো করে নিয়েছি, আর এখানে যে দুটো দুটো কাঁচা লঙ্কা আর একটু টমেটো। খুব কম মশলা দিয়ে বন্ধুরা রান্না করবো, আপনারা দেখতে থাকুন। আদাটাকে প্রথমে একটু ফোড়ন দিলাম, আদাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দেবো। অল্প তেলে বন্ধুরা এটা করছি। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। বন্ধুরা ওল একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, তার জন্য আমি একটুখানি চিনি দিলাম। লাল হয়ে গেলে দেখতেও ভালো লাগবে, চিনিটা একটু লাল লাল হলে, আর মিষ্টিও হবে একটু হালকা হালকা। পেঁয়াজটা টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে, আমি একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন অল্প করে একটু নুন দিলাম, যেহেতু আমি ওলটাকে নুন দিয়ে সেদ্ধ করেছি, আর অল্প করে আমি হলুদ দিচ্ছি। বন্ধুরা এবার সিদ্ধ ওলটা আর আলুটা আমি দিয়ে দেবো।
এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। বন্ধুরা, এটা একটু নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে একটু ফোড়ন দেবো। কড়াইতে বন্ধুরা একটু তেল দিই ফোড়ন দেওয়ার জন্য। এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু জিরে আর গোটা গরম মশলা নিয়েছি। এটা আমি তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি। ফোড়ন হয়ে গেছে লাল, এবার আমি এটা দিয়ে দেবো, এটা আমি দিয়ে দেবো এবার। যা সুন্দর সেন্ট উঠেছে না বন্ধুরা। তো গ্রামীণ পদ্ধতিতে বন্ধুরা আমি ওলের ডালনাটা রান্না করলাম। আপনারা যারা ঘি খেতে ভালোবাসেন তারা একটুখানি নামাবার সময় ঘি দেবেন। আমাদের ঘিটা অত ভালোবাসে না তো, যেহেতু রিকের বাপি এটা ফেভারিট রান্না, ও যেহেতু বলছে ওল নিয়ে এসছে, ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো, ও ঘি খেতে ভালোবাসে না, তার জন্য আমি ঘিটা দিলাম না। যা সুন্দর ওলের ডালনাটার গন্ধ উঠেছে না, তোর বাপি আজকে আর মাংস ফেলে আজকে এটা খাবে। ওলগুলো দেখুন গলে ফেনা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা কেমন বসে গেছে, দেখেছেন? ওলটা পুরো ঘেঁটে একদম ইয়ে হয়ে গেছে। একটু ওল ওল দেখে দিই না, খেয়ে বলো তো কেমন হয়েছে।
ওলটা ভালো সেদ্ধ হয়েছে তো। হুম, ভালো খেতে লাগছে ওলটা, তরকারিটাও খুব সেন্ট হয়েছে। চিংড়ি মাছ দিয়ে করেছো না? চিংড়ি মাছ খুব ভালো।
বন্ধুরা, আমি যেভাবে ওলের ডালনা করলাম চিংড়ি মাছ দিয়ে, আপনারা অবশ্যই একবার করে ট্রাই করে দেখবেন। আপনারা অনেকেই ওলের ডালনা করেন, তা আমি যেভাবে করলাম, যেভাবে লাস্টে একটা ফোড়ন দিলাম, সেভাবে আপনারা এই ফোড়নটা দেবেন, দেখবেন সেন্টটা কত সুন্দর হয়। গ্রামীণ পদ্ধতিতে আমি আজকে ওলটা রান্না করলাম। আমার রান্না দেখে যাদের ভালো লাগবে বন্ধুরা, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে।
লাইক করবেন বন্ধুরা। আর দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার রান্না আপনাদের কেমন লাগছে।